আর মনিটর আমরা করব, বাজার মনিটর হয়তো কিছুটা উইক থাকে, কিন্তু ওভারঅল বাংলাদেশের বাজার আমরা মনিটর করবো দাম কমছে কিনা, এবং আমরা সম্মিলিতভাবে আমরা তখন যথাযথ ব্যবস্থা করব। যত না কোয়ার্সিভ না, যত মানে ধরে ধরে নিয়ে সেগুলো, এটা তো আমাদের ম্যান্ডেট না, but will do it and we know the ways also. মোটামুটি আমরা যারা একটু লেখাপড়া শিখছি ওখানে, এর আগেও তো লেখাপড়া শেখার লোক ছিল, but will apply for the peninsular people. হ্যাঁ, মনিটরিং একটা ভেরি ইম্পর্টেন্ট, বিপণন যেটা আমি বললাম মনিটর করা। আপনি একটু স্ট্রং হন, আমি তো ম্যাজিস্ট্রেটগিরি করেছি, তো একবার ফাইন দিয়ে আসলে কারণের মধ্যে দুই লক্ষ টাকা ফাইন করলেন, দশ মিনিট পর এক হাজার টাকা করে আসবে বিশ জন, তো তোর দুই লক্ষ টাকা দিছিস ফাইন, নে টাকা, বাস শেষ। এই তো ফাইন টাইন করে। তবে একটা সোবারিং এফেক্ট আছে, আপনার যারা ম্যাজিস্ট্রেট তো ইয়াং অনেস্ট, ওদের একটা জিল আছে, আগ্রহ আছে লোকেরা ভালো করবে, তো এটা একটু কাজে লাগান। আপনি দরকার হলে অন্যরকম সাপ্লিমেন্টারি হেড নেন, আপনি অন্যদের যদি করতে পারেন, যার আমাদের we are there to monitor, but immediate আপনাদের করতে হবে। আমি সবসময় ফেভারিট এইভাবে স্টাডি করে, in the long run we are all dead, বুঝতে পারছেন? একটা ফেমাস ইকোনমিক্স ওর মধ্যে দীর্ঘ সময়ের জন্য চিন্তা ভাবনা করতে করতে আমরা সব মরেই যাবো। অর্থাৎ আমাদের ইমিডিয়েটলি চিন্তা হলো ইমিডিয়েট একটু মিড টার্ম, অবশ্যই লং টার্মও দেখবে, বাট এটা তার ক্ষেত্র প্রস্তুত করে। আপনাদের সবাইকে ধন্যবাদ। না না প্রশ্ন নাই, ভোক্তা ওটা তো এগুলো নিয়ে প্রশ্ন না না উনারা না শোনেন, বেটাররা সবসময় আমি রিলেটিভলি কম কথা বলি, কিন্তু কাজের চেয়ে কম কথা বলি, কারণ আরা আমার অন্যদের মধ্যে অনেক কথাবার্তা বলে না। আচ্ছা, আমরা যেটা আলাপ করেছি, জাস্ট না প্রশ্ন না, আমি একতরফা বলে যাব। আমরা আজকে আলাপ করেছি একটা মেজর কথা, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি বাংলাদেশের অন্যত সব ক্ষেত্রে, গার্মেন্ট বলেন, অন্যান্য প্রোডাকশন বলেন, কিন্তু আমরা উৎপাদন বিপণন এগুলো যে হয়, because ব্যবসা বাণিজ্য যদি আমরা উজ্জীবিত না করতে পারি, আমরা তো সত্যিকারের ডেভেলপমেন্ট উন্নয়ন হবে না। এটা তো সবচেয়ে আপনি স্বীকার করেন, কর্মসংস্থান হোক, এটা এর মধ্যে আমরা প্রত্যেক প্রয়োজনীয় জিনিসপত্র ভোগ করে, বিশেষ করে পোলট্রি, মাংস এবং মাছ, এই তিনটা নিয়ে আমরা আলাপ করেছি। ব্যালেন্স ফুড, শুধু খালি ডিম, ডিম তো সবচেয়ে বড় প্রোটিন, মানে ভালো। আমাকে ডাক্তার বলছে পারলে চারটে ডিম খাও, তুমি যদি মুরগি না না খেতে পারো তো ডিম এগুলো না, ডিম is one of the most balance. ডিম কি মিল্কের ব্যাপারে অনেক কথাবার্তা আছে, ডিমটার ব্যাপারে কথা না। অর্থাৎ আমরা বলেছি আজকে এটা নিয়ে, যারা বড়, যারা প্রডিউসার, পোলট্রি, চিক্স, মাঝারি, ছোট, তার বিপণনকারী আছে, পাকিস্তান বাজার আছে, কারণ বাজার ডিমের হিসেবে মাংস ব্যবসায়ী আছে, তাদের সাথে আলাপ করেছি।
প্রথমে উৎপাদনের ব্যাপারে কিছু যাদের আছে, কিছু সমস্যা আছে সেগুলো আমরা দেখবো। তবু বলেছি উৎপাদন যাই এখন আপাতত চেষ্টা করবো উৎপাদন বাড়াতে, আবার বিপণনের জন্য বাজার যেন যায় এবং বিপণনের ক্ষেত্রে মিডল ম্যান আছে, অনেক কিছু আছে, সেটা আলাদা করে সেটা কমানো যায়। আর ভোক্তা অধিকার আছে, তারপর আবার কম্পিটিশন কমিশন, তারা এখানে মনিটর করবে ঠিকভাবে।
নামায় না, ফোন রাখো।
মোট কথা প্রোডাকশন মার্কেটিং এর যে কস্ট বাজার আর ভোক্তার কাছে বিরাট ব্যবধান থাকতে পারে।
লেভেল মধ্যে দিয়ে তো
প্রোডাকশন যখন এক্স হয় তাহলে এক্স প্লাস পয়েন্ট ফাইভ হবে, এক্স প্লাস পয়েন্ট ফাইভ হবে, তারপর বাজারে পাবে। তাহলে এক্স এর পরে যদি টেন প্লাস টেন হয় অনেক দাম বেড়ে। এটাকে আমরা কমাতে বলেছি।
কাজটা একটুখানি নিয়ে আইছে এত বড়
অন্যান্য জিনিসগুলো আর সরকারের কিছু পলিসি আছে, ট্যাক্স ট্যারিফ এগুলো অ্যানাউন্স, সেটা আমরা দেখবো থাকে।
লেভেলটা দিল না, দেন কিছু ফ্রেমটা তো মাইকটা দিচ্ছে, এই অবস্থাটা করতে রাখছে।
মাননীয় উপদেষ্টা, একটা বিষয় হলো যে এখন দেখা যাচ্ছে প্রতিদিনই কিন্তু ডিমের দাম বেড়ে যাচ্ছে, এখন একশো ষাট টাকা সত্তর টাকা ডজন হয়ে যাচ্ছে।
আমার মনে হচ্ছে আরো নিচে উঠি সব কত
আশা করি একটু
সে আপনি কি মনে করেন সেই আগের সিন্ডিকেট আবার সেই ডিমের এই বাড়তি দরের কারণ?
না, আগে শোনেন, মানুষ তো চেষ্টা করে বেশি লাভ করতে, সিন্ডিকেট করতে, বাট এখন হয়তোবা আমাদের দৃষ্টির আড়ালে চলে গেছে। ওই আছে না, আমরা সাধারণত বলতে ইল পিছলে যায় না, আমাদের পরে তো ইল মাছ ধরতে পারবো না সহজে, তা অনেকে ইল মাছের মতো আছে, তাই না? বিপণনে যে বিপণন ওরা আছে, তারপর আমরা ফিক্স করে দেখি ট্যারিফ কমিশনের বিপণন। এখন থেকে আমরা যেটা করবো ওটা তো ফিক্স করিয়ে দিচ্ছে, এটা হয়তো আমরা প্রকাশ্যে আরো বেশি প্রকাশ্যে দেওয়ার কথা, তাই না?
কৃষি বিপণন থেকে
কৃষি বিপণন থেকে করবে যে কোন কোন জিনিস কি কি হবে, ওখান থেকে একটু হেরফের হতে পারে, অন্য কোনো কারণে হতে পারে, হয়তো দোকানের ভাড়া একটু বেশি হতে পারে, ওখানে একটু এক আট টাকা পঞ্চাশ করে বেশি হতে পারে সেটা, বাট ড্রাস্টিক্যালি যেটা খুব বেশি হবে না। আরেকটা আমি আমরা বলেছি যে আমরা দাম কোনো কারণে বাড়তে থাকে, কিন্তু কোনো কারণে ফিডের দাম কমে যায়, ট্রান্সপোর্টের দাম কমে যাবে, এখন তেলের দাম কমিয়ে দিয়েছে, তো আমরা বলছি তেলের দাম কমলে আপনার ট্রান্সপোর্ট কস্ট কমবে, অর্থাৎ জিনিসপত্র রিফ্লেক্ট করে।
মিয়া ফ্রেম দিতেছি এর মধ্যে আমি বুঝতেছি না যে আপনি আমি ভাবছি যে ভিতরে ঢুকে
বাংলাদেশের ওই টেন্ডেন্সি উপরের দিকে ওঠে আর নিচের দিকে নামে না, সেই এটা চলবে না, নামতে হবে। হ্যাঁ, আমি ক্যালিব্রেশনের কথা বলি ইংরেজিতে, বাংলাটা আমি বলতে পারলাম না। ক্যালিব্রেশন মানে
আপনার সরকারের বয়স বিশ দিনের উপরে কিছু এই এই সময়ের মধ্যে সার্বিকভাবে জিনিসপত্রের দাম নিয়ে আপনার কি মনে হয়?
জিনিসপত্রের দাম একেবারে খুব খারাপ বা হতাশাব্যঞ্জক না। আমরা যেটা করছি এটা আপনারা এতদিনের জিনিস, এটা আগেই বললাম, বাংলাদেশ কোনো জিনিস বাড়লে ওটাতে কমানোর অনেকগুলো ফ্যাক্টর থাকে, তো এটা শুধু উৎপাদন খরচ না, অনেক রকম নেক্সাস যেটা সম্পর্ক এটার সাথে এটা রিস্ক থাকে, ওগুলো একটু সময় লাগে। তবে খুব খারাপ যে একেবারে তা না, যে হতাশায় কমে একদম লোকজন ইস্যু করতে পারছেন, সেটা আমি মনে করি। আমরা মোটামুটি সন্তোষজনক অবস্থায় আছে। এটা যেন আরো সন্তোষজনক বেটার হলো, আর যেন সুখ।